শ্রীকৃষ্ণ ভগবান হওয়া সত্ত্বেও কেন তার মৃত্যু হয়েছিল জানেন? পৌরাণিক কাহিনী অনুসারে কুরুক্ষেত্র যুদ্ধের ছত্রিশ বছর পর শ্রীকৃষ্ণ দ্বারকা ছেড়ে এক জঙ্গলে বিশ্রাম নিচ্ছিলেন। তিনি একটি গাছের নিচে পা ছড়িয়ে শুয়েছিলেন এবং ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন। সেই সময় জরা নামে এক শিকারী এসে সেখানে উপস্থিত হয়। জরা দূর থেকে শ্রীকৃষ্ণের পাকে একটি হরিণের মতো দেখতে পেয়েছিল এবং ভুলবশত তীর নিক্ষেপ করে। তীরটি সরাসরি শ্রীকৃষ্ণের পায়ে এসে বিঁধে যায়। তীরবিদ্ধ হওয়ার পর শ্রীকৃষ্ণ বুঝতে পারেন যে এটি তার লীলা সংবরণের সময় এসেছে। তিনি জরাকে অভিশাপ দেননি, বরং তাকে বৈকুণ্ঠ লাভের বর দেন। এরপর তিনি দেহত্যাগ করেন। কিন্তু ভগবান হয়েও তিনি কেন একটা ব্যাধের হাতে মৃত্যুবরণ করেছিলেন? জরার হাতে তীরবিদ্ধ হয়ে ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু হবে এই ঘটনাটি ভগবান শ্রীকৃষ্ণ আগে থেকেই পরিকল্পনা করে রেখেছিলেন। এই জরা আসলে পূর্বজন্মে বালি ছিলেন, যিনি রামের হাতে নিহত হয়েছিলেন। সেই কারণে শ্রীকৃষ্ণ নিজেকে বালির মৃত্যুর প্রতিশোধের শিকার হতে দেন। জরা শ্রীকৃষ্ণের পায়ে তীর মারার পর নিজের ভুল বুঝতে পেরে তার কাছে ক্ষমা প্রার্থনা করেন। কৃষ্ণ তখন জরাকে অভয় দিয়ে বৈকুণ্ঠে স্থানান্তরিত করেন। সুতরাং জরা নামক ব্যাধের হাতে শ্রীকৃষ্ণের মৃত্যু ছিল এক পূর্বনির্ধারিত ঘটনা, যা ঈশ্বরের লীলার এক অংশ। শ্রীকৃষ্ণ স্বেচ্ছায় এই ঘটনার মাধ্যমে তার জীবন শেষ করেন এবং তার ঊর্ধ্বলোকে যাত্রা করেন। হিন্দু ধর্মের এমন গুরুত্বপূর্ণ তথ্য জানতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে একটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।